কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুঁড়ে ঘরে চুষি কাটি যারা জুতোর বুরুশ ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পরে কাদের তরে লিখছো দাদা লিখছ কাদের তরে গাঁইতি সাবল কোদাল কাঁধেই ফিরছি যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ দিন বইপত্তর পরে করছি মাথা হেঁট গো দাদা করছি মাথা হেঁট তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতির বাড়বে খ্যাতির সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরাবালির পাঁকে তাদের চোখের জলে কজন চালচিত্তের আঁকে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুঁড়ে ঘরে ধন্যবাদ